হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই সবার পছন্দের একটা ড্রেস, যেটা হচ্ছে একদমই সুইস মিসের মতন, বাট একদমই বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে বিডি বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস পেয়ে আছে আমরা। খুবই সুন্দর এই ড্রেসটা আপু, এর আগে অনেকেই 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 কিন্তু সোল্ড আউট খেয়েছে আপু। সো এই ড্রেসটা আমাদের স্টকে যাচ্ছিল, এর আগে সোল্ড হয়ে গেছিলো এবং অনেকের রিকোয়েস্ট ছিল। সো আমাদের কাছে আজকে আপু অল্প কিছু পরিমাণে আবার স্টকে আসছে। সো যার জন্য আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি। যার যার ভালো লাগবে অ্যাড্রেস কোড আমার কন্ট্যাক্ট নাম্বার সেই মস্ত দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে ড্রেসের প্রাইস সেমই থাকছে মাত্র 2650 টাকা। Dress cotton, dupatta cotton, pant cotton, all cotton ফ্যামিলির চমৎকার সুন্দর এই ড্রেসটার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। সো যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে কিছু জানি ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা, মসজিদের পাশে, Block A। সো সেখানে কিন্তু আপু সকল ধরনের ড্রেস, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং সবই অথেন্টিক ড্রেস কিন্তু সেখানে বিরাজমান আছে এবং আমাদের আউটলেটেও কিন্তু ফিক্সড। যার যার মনে হবে আউটলেটে এসে দেখে নিয়ে যাবো আপু, আউটলেটে এসে দেখে নিয়ে যেতে হবে, কোনো সমস্যা নেই। বাট আজকের এই ড্রেসটা শুধুমাত্র অনলাইনের জন্য থাকছে, এটা কিন্তু আউটলেটে পাওয়া যাবে না। সো আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পিঙ্ক কালার ড্রেস। পিঙ্ক লিখে ইনবক্স করলে আপু হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, হ্যাঁ জাস্ট পিঙ্ক লিখে দিলেই হবে। আচ্ছা হ্যালো আপু, হাই আপু, কেমন আছো? রূপা দিয়ে ভালো আছে আপু। ইন্ডিয়াতে শিপিং হবে না আপু, ইন্ডিয়াতে শিপিং হবে না। আমরা হচ্ছে 165 প্লাস দেশে হচ্ছে শিপিং করে থাকি, সেখানে ইন্ডিয়া আমাদের ইনক্লুডেড না। ইন্ডিয়ার থেকে আমরা নিয়ে আসি, ইন্ডিয়াতে আমরা শিপিং করতে পারি না, সরি, এক্সট্রিমলি সরি আপু। সো এখন যে ড্রেসটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে, এটা কোড নাম্বার লাগবে না, জাস্ট পিঙ্ক কালার দিয়ে ইনবক্স করলেই হবে। এটা একদমই একদমই কারিজমার একটা সুইস মিউজিক যে ক্যাটালগ ছিল ঠিক ওই প্যাটার্নেই হচ্ছে ইন্সপায়ার্ড বাই কারিজমা। সো সেই প্যাটার্নেরই করা হয়েছে ড্রেসটা। খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি একদমই একদমই সেই লেভেলে সুন্দর থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি কটন পেয়ে যাবে, দোপাট্টা কটন, প্যান্ট কটন এবং তার সাথে এত এমব্রয়ডারি সহ খুব সুন্দর একটা ড্রেস। ওকে, সো গিফটের জন্য আপু যারা যারা চাচ্ছিলেন যে গিফটের জন্য একটা সুন্দর ড্রেস নিতে যাচ্ছি তাদের জন্য সুন্দর হবে।
এছাড়া অপু গিফটের লো রেঞ্জের মধ্যে কিছু ড্রেস আমাদের আসতেছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। আচ্ছা, তো শুরু করে দিলাম। রূপা আজরাক লাইভ দেখতে পেলাম না, অসুবিধা নেই দিদি, আবার আজরাক আসবে, আসলে আমি তোমাকে জানাবো। আমি জানতাম না তুমি আজরাক পছন্দ করবে, তাহলে আমি ডেফিনেটলি তোমাকে নক দেবো, অসুবিধা নেই। আচ্ছা মা গো কখন আসো, কখন ধুম করে আসি ফুস করে চলে যাই, ঠিক আছে স্যার। খুব সুন্দর লাগছে ma'am, thank you so much, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, যেটা হচ্ছে খুবই সুন্দর করে করা থাকছে, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই চমৎকার ড্রেস। ক্লান্ত লাগতেছে, আমি তো ফ্রেশ, পুরো ফ্রেশ লাগতেছে আমার কাছে, কি বলো ক্লান্ত লাগতেছে। Wow, nice dress and colour, yes. So এই হচ্ছে ড্রেসের নেকটা, সুন্দর করে নেকটা করা আছে আপু। নেকের এই জায়গাটার মধ্যে আমি জাস্ট সেমভাবে প্যাটার্নটা করেছি, এক্সট্রা প্যান্টের কাপড়টা দিয়ে এখানে হচ্ছে পিন টেপ করে দিয়েছি যাতে এই জায়গাটা একটুখানি প্রমিনেন্ট হয়। ওকে, সো এছাড়া এখানে যা আছে সবই এখানে দিয়ে দেওয়া হয়েছে আপু, কিচ্ছু এক্সট্রা করে লাগাইতে হবে না, সব কিছু এখানে পেয়ে যাচ্ছে। সো এখানে সিকোয়েন্স প্লট করা আছে, সুন্দর করে একদম পপ আপ করছে সিকোয়েন্সগুলি। সো এটা কিন্তু খুবই হিবিজিবি কিছু না, খুবই সোভার এবং খুবই এলিগ্যান্ট একটা ড্রেস। সো নেকের এই জায়গাটার মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি থাকছে, লোয়ার পোর্শনে সেমভাবে আমরা এমব্রয়ডারি পাচ্ছি। এই হচ্ছে লোয়ারের দুইটা সাইড, এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা, নিচে আরও এক্সট্রা প্যানেল থাকবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট অ্যান্ড এই হচ্ছে ড্রেসের ব্যাক। সুন্দর সুন্দর বল প্রিন্ট, কার না ভালো লাগে, আমার বল প্রিন্ট ড্রেস তো সবারই খুব পছন্দ, আমার নিজেরও খুব পছন্দ। তার সাথে স্লিভের অংশটা পেয়ে যাবো। সো এই থাকছে স্লিভের অংশটা। ওকে, তোমার ড্রেস মেক করা আমার অনেক ভালো লাগে, thank you so much Roshan আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পিঙ্ক, কোড নাম্বার হচ্ছে এটা পিঙ্ক। শুধু পিঙ্ক লিখলে ইনবক্স করলেই হবে, বা পি লিখে ইনবক্স করলে হবে, স্ক্রিনশট দিলেও হবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট। সো এটার সাথে কি কি পাচ্ছি? এটার সাথে স্লিভে আমরা এই কাপড় এই ওয়ার্কটা পাচ্ছি। হ্যাঁ, স্লিভে আমরা এই ওয়ার্কটা পাচ্ছি, সুন্দর করে অর্গানজার উপরে হ্যাভি করে এমব্রয়ডারি করা চমৎকার সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছি। এই হচ্ছে ওয়ার্কটা, একদমই স্লিভে জাস্ট এরকম করে লাগায় দিলেই হবে। ওকে, এর সাথে পাচ্ছে আরেকটা প্যানেল, যেটা থাকছে হচ্ছে আমাদের লোয়ার পোর্শনে। জাস্ট ওই যে ডিজাইনটা গেছে, ডিজাইনের নিচে এই অংশটা কিন্তু এইভাবে লোয়ার পোর্শনে থাকবে। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা সব দিয়ে দেওয়া আছে, শুধুমাত্র মেকিংয়ে দিয়ে দিবে। সো এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর আরেকটা প্যানেল। এটা কোথায় থাকবে? এটা কোথায় থাকবে? তারাও দেখি এটা কোথায় থাকবে। এটাকে কোথায় দিছি? এটা তো আমি দিই নেই, এটা ব্যাক পোর্শনে, ইয়েস ব্যাক পোর্শনে থাকবে। ব্যাক পোর্শন দেওয়া হয়েছে। সো এটা থাকছে ব্যাক পোর্শনে, এই প্যানেলটা থাকছে ব্যাক পোর্শন। ওকে, একটা থাকছে লোয়ার পোর্শনে, একটা থাকছে স্লিভে, আর এটা থাকছে ব্যাক পোর্শন। সুন্দর করে এইটা আমরা ব্যাকে বসিয়ে ফেলবো, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে ড্রেসের ডিজাইন। সো এর সাথে পেয়ে যাবো সলিড কালার একটা প্যান্টের কাপড়।
আপু প্রাইস আছে মাত্র 2650 টাকা, মাত্র 2650 টাকা। এই হচ্ছে এটা প্যান্টের অংশটা, এতগুলি প্যানেল সহ এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো। দোপাট্টাটা যেটা থাকছে পিওর কটনে, পিওর কটনে একদম সফট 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 একটা দোপাট্টা থাকবে পিওর কটনে। এটার সাথে সুন্দর করে হচ্ছে দোপাট্টা এমব্রয়ডারি থাকবে, এটাকে জাস্ট কাটওয়ার্ক করে নিতে হবে। সো এটা হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, এটাকে জাস্ট এই যে আমারটার মতন এরকম কাটওয়ার্ক করে নিতে হবে। টেলারকে দিলে আপু টেলার এরকম শুধু কেটে দিবে। সি এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পিঙ্ক, কোড নাম্বার হচ্ছে পিঙ্ক। সো সব সুন্দর সুন্দর পিঙ্ক পিঙ্ক আপুদের জন্য চমৎকার সুন্দর একটা ড্রেস, যেটা রিস্টক হয়েছে আপু। এবং এটা আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু চট জলদি এরকম করে শেষ হয়ে যাবে, জাস্ট এরকম করে শেষ হয়ে যাবে, বা বুঝতেই পারবে না, হঠাৎ করে দেখবে সোল্ড আউট লেখা। সো যার জন্য আপু ঝটপট ইনবক্স করতে হবে, এই ড্রেস থাকবে না। খুবই সুন্দর একটা পিঙ্ক কালার ড্রেস পেয়ে যাচ্ছি, কোড নাম্বার হচ্ছে পিঙ্ক। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 2650 টাকা, 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যার ভালো লাগবে আপু address, code number, contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 2650 টাকা। বিডি বাজেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। বিডি বাজেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর একটা ড্রেস। সি আপু সরু আপু, অল্প কিছু স্টক আসছে, একদমই অল্প কিছু। আমার অনলাইনে বললাম না একদম তুড়ি মেরে শেষ হয়ে যাবে, একদম অল্প কিছু স্টক। সো এই স্টক দিয়ে আপু আউটলেটে দেওয়া সম্ভব না, আমি শুধুমাত্র অনলাইনের জন্য অল্প কিছু স্টক দেখিয়ে দিলাম। সুন্দর একটা ড্রেস, ওকে একটাই দেখাবে, ইয়াস এটাই আসছে আপু আজকে, এটাই আসছে। এবং এটাই মানে এটাই এত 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 নক ছিল সবার, এত রিকোয়েস্ট ছিল সবার যে আপু এই ড্রেস আবার নিয়ে আসো। সে সুন্দর সুন্দর ড্রেস তো থাকেই আপু, তার সাথে এই ড্রেসের জন্য প্রচুর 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 কোয়ারি ছিল এবং এটার জন্য অনেক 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 নক ছিল। That's why হচ্ছে এই ড্রেসটাকে আমাদের আবার রিস্টক করা হয়েছে এবং সেটা খুবই অল্প পরিমাণে জাস্ট মানে যতটুকু পাওয়া গেছে। সো যার জন্য আপু বলবো একটু ঝটপট ইনবক্স করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ড্রেসটা কিছুক্ষণের পরে দেখবে সোল্ড আউট হয়ে গেছে। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পিঙ্ক। যার ভালো লাগছে পিওর কটন আপু, pure cotton. It's okay, it's okay, <laughs> it's okay. আমি তোরে নক দিছিলাম, আমি তোর নক দিছিলাম টুম্পা, তোর ছবি পাঠাইছি, একটু দেখে বলতো কাহিনী কি। আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবো এখন। আমি তো নিছি, ওকে তুমি পাই গেছো, ওকে তাহলে হচ্ছে মানে একদম একদমই হচ্ছে কি বলবো এটাকে, কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন ইয়াসমিন কালকে তখন পেয়ে গেছিলা, বাট এটা অনেকেই পায় নাই, অনেকেই তখন পায় নাই। সো এর জন্য হচ্ছে আবার ড্রেসটা নিয়ে আসা হয়েছে। পিঙ্ক রাখো, ওকে আচ্ছা গৌরের জন্য একটা পিঙ্ক রাখো, খুব সুন্দর গৌরী দেখ মেকিং এর পরে কি সুন্দর একটা 2650 টাকা একটা ড্রেস, খুব সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি থাকছে, সুন্দর হচ্ছে কাটওয়ার্ক করা অসম্ভব সুন্দর দোপাট্টা, এটা থাকছে আঁচলটা অসম্ভব সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের দোপাট্টা থাকছে। এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে এটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পিঙ্ক।
যারা আপু মাথায় কাপড় দিয়ে পরতে চাও, অনেক বড় দোপাট্টা সুন্দর করে মাথায় কাপড় দিয়েও পরতে পারবে। এবং খুবই সুন্দর ড্রেস, নিচের অংশটা দেখো একদম সুন্দর করে হচ্ছে একদম প্যানেল লাগানো আছে, এত সুন্দর করে ব্যাক পোর্শনে প্যানেল থাকছে, স্লিভেও এত সুন্দর করে প্যানেল থাকছে, সব কিছুর মধ্যে সুন্দর করে প্যানেল বসানো আছে। চমৎকার সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস 2650 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একটাই ড্রেস ছিল আপু, আমি দেখিয়ে দিলাম। আজকে সুন্দর সুন্দর শাড়ি থাকবে, যেটা হচ্ছে তসর সম্বলপুরি। আজকে কিন্তু গঙ্গা যমুনা পাড়ের উপরও থাকবে। হ্যাঁ, সুন্দর সুন্দর তসরের কালারের সাথে গঙ্গা যমুনা পাড়ের উপরও থাকছে। সো রাত্রে হোপফুলি আপু আমি 10:30-এর চেষ্টা করবো। আমি যদিও এখন একটু বাইরে যাচ্ছি, সো যদি 10টার মধ্যে চলে আসে আপু 100% 10:30 আজকে লাইভ হবে, ঠিক আছে? আর যদি একটু লেট হয় আপু আমি জানিয়ে দেবো, একটুখানি লেটে আমি জয়েন করবো। সো এই ছিল আজকের আপডেট আপু। যারা যারা শাড়ির জন্য ওয়েট করছো, অনেকেই কিন্তু শাড়ির জন্য ওয়েট করছে, আপু শাড়ি দেখাও শাড়ি দেখাও। লাস্ট অবধি শাড়ি কিন্তু যথেষ্ট পরিমাণে দেখানো হচ্ছে। আশা করি এ পর্যন্ত যা থাকবে সবই পেয়ে যাবে। জাপতান আসবে না আপু, জাপতান আসবে না আপু। লং তুমি ইচ্ছা মতন মেক করতে পারবে। হ্যাঁ, নিচে তো প্যানেল আছে, তুমি যদি এই কাপড়টা বল প্রিন্টের কাপড়টা অনেকটা দূর পর্যন্ত আছে, তুমি যদি চাও ওই প্রিন্টটাকে তুমি বাড়িয়ে দিয়ে লং যতক্ষণ খুশি ইউজ করতে পারবে। বাট আমার কাছে এখানে লং করা আছে হচ্ছে 45, তুমি আরও চাইলে আরও লং করতে পারবে, কাপড় এক্সট্রা দেওয়া আছে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে 10:30টায় সুন্দর সুন্দর সম্বলপুরি শাড়ি নিয়ে। সম্বলপুরি কিন্তু উড়িষ্যার একটা ঐতিহ্য, যেটা কিন্তু সবসময় পাওয়া যায়, তাও আবার তসরের সাথে থাকছে। এগুলি আপু আমাদের মোটামুটি আসতে 6 থেকে 8 মাস, কখনো 1 বছরও লেগে যায়। সো আজকে যারা পেয়ে যাবে সোলাকে, আবার যারা পাবে না তাদের জন্য কিন্তু আবার মোটামুটি 8 থেকে 6, 8, 10 মাসের মতন হচ্ছে ওয়েট করতে হবে। সো আমি আসবো রাত্রি 10টায়, 10:30টায় সম্বলপুরি শাড়ি লাইভ নিয়ে। বাই বাই সবাইকে। জাস্ট ইনবক্স করে দাও সুন্দর পিঙ্ক লিখে, জাস্ট পিঙ্ক লিখে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কটন দোপাট্টা, এত সুন্দর একটা dress, just look at like this. Okay, bye bye. শাড়িগুলো আপু, শাড়িগুলোর প্রাইস থাকবে হচ্ছে গঙ্গা যমুনারগুলো থাকবে 8500 টাকা, আর হচ্ছে সেম বডিগুলো সেম পাড়গুলি থাকবে হচ্ছে 7500 টাকা, দুইটা প্রাইসেরই থাকবে। খুব সুন্দর, thank you so much. আমি চলে আছি, বাই বাই সবাইকে।